সোশ্যাল মিডিয়ায় এখন খুব বিখ্যাত হয়েছে চীনের রাস্তার ধারে বিক্রি হওয়া একটা খাবার, সেটার নাম হচ্ছে স্টার ফ্রাইড পেবলস। পেবলস মানে নুড়ি, নদীর তলার যে মসৃণ নুড়ি টুড়িগুলো থাকে ওইগুলোকে নিয়ে হয়তো একটু চিলি অয়েল ঢালা হলো, হয়তো একটু গার্লিক সস মাখানো হলো, মানে নুন মশলা দিয়ে মেখে এবার ওই নুড়ি পাথরগুলোকে আপনি মুখে নিয়ে চুষবেন, চুষে তারপর ফেলে দেবেন, বা আপনার এটা নুড়ি বাড়িতেও নিয়ে যেতে পারেন অন্য কিছু মাখার জন্যে। তো এটা বেশ এখন চলছে। এখন এই কোনো নতুন খাবার নয়, যুগ যুগ ধরে মানে একশো বছরের ওপর ধরে চীনের নদীতে মাঝিরা হয়তো মাঝ নদীতে গেছে, সেখানে কোনো খাবার দাবার নেই বা হয়তো তার কোনো টাকা পয়সা নেই যা নিয়ে সে নৌকোয় খাবার মজুত করতে পারে, তখন সে নিজের জীবকে আর মনকে ভুল বোঝানোর জন্যে, ভুলিয়ে রাখার জন্যে ওই নুড়িতে কিছু নুন মশলা মাখিয়ে তারপর নুড়িগুলো চুষে ফেলে দেয়। মানে আমার খাবার সামর্থ্য নেই, কিন্তু আমি নিজেকে বোঝালুম যেন আমি কিছু একটা খাচ্ছি, মানে পেটের জ্বালা সামলাতে না পেরে একটা কাণ্ড করা। এটা যে শুধু চীনেই প্রচলিত তা নয়। আমি লীলা মজুমদারের খেরোর খাতার একটা লেখা থেকে একটু অংশ পড়ে শোনাই। সেখানে লীলা মজুমদার একজনের কাছে একটা গল্প শুনেছেন, তাকে তিনি বলছেন করুণা জ্যাঠা। করুণা জ্যাঠা একটা জাহাজে উঠেছেন, ডেকে দাঁড়িয়ে আছেন, জাহাজটা একটু পরে ছাড়বে। তারপর তিনি দেখছেন যে জাহাজের পাশে একটা ছোট মাছ ধরা নৌকো বাঁধা আছে। এবার পড়ি। তার পাটাতনে তোলা উনুনে টকবক করে ভাত ফুটছে, পাশে ছোট্ট কড়াইতে কলা পাতা চাপা দেওয়া কি যেন রয়েছে। একটু পরেই স্নান উপাসনা সেরে জেলে খেতে বসলো। একটা কানতোলা চটা ওঠা কলাই করা থালায় এক রাশি ধোঁয়া ওঠা ভাত ঢালল। তারপর কলাপাতা তুলে কড়াই কাত করে লাল রগরগে কিসের ঝোল ভাতের ওপর ঢেলে দিল। জ্যাঠামশাই দেখলেন প্রকাণ্ড বড় কিসের যেন ডিমের ঝোল। সাধারণত হাঁস মুরগির অত বড় ডিম হয় না। লোকটা ডিমটাকে কেবলই পাতের এধার থেকে ওধারে সরায় আর লাল রগরগে ঝোল দিয়ে ভাত মেখে এই বড় বড় গরাস মুখে ফেলে আর উহ আহ করে পরম তৃপ্তির সঙ্গে চিবিয়ে গেলে, কিন্তু ডিমটাকে ভাঙে না। শেষটা যখন ঝোল দিয়ে ভাতের পাহাড় শেষ হলো, তখন হাত বাড়িয়ে নদীর জলে আঁচিয়ে ডিমটাকে ভালো করে ধুয়ে মুছে একটা থলির মধ্যে তুলে রাখলো। এবার জ্যাঠামশাই আর কৌতূহল চাপতে না পেরে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ওটা কি করলে ভাইজান? ওপর দিকে তাকিয়ে সে বলল, রোজ শুধু লঙ্কার ঝোল খেয়ে পেট ভরে না বাবু, তাই নুড়িতে দিয়ে রাঁধি। তার মানে নুড়িতে দিয়ে রাঁধা, পাথর দিয়ে রাঁধা, এ মাঝিদের মধ্যে, শুধু মাঝি কেন, হয়তো বহু দরিদ্র মানুষের মধ্যে প্রচলিত আছে। এখন কথাটা হলো এই, কেউ বলছে এই পাথরটা খেতে গেলে তোমার গলায় আটকে যাবে, কেউ বলছে পাথরটা খেতে খারাপ, কিন্তু তার চেয়ে বড় প্রশ্ন হলো যে কিছু লোক খিদের জ্বালা চাপতে না পেরে যে কাজটা করে, যে জিনিসটা কোনো মতে চুষে ফেলে দেয়, সেইটাকে যদি আমি একটা ফ্যাশন দুরস্ত খাবার করে দিই, সেটাকে যদি হুজুগে ট্রেন্ডের মধ্যে নিয়ে চলে আসি এবং বেচে পয়সা লাভ করি, তাহলে আমি কিছু লোকের দারিদ্র্যকে, অনাহারকে, অসহায়তাকে বিচ্ছিরি রকম অপমান করলাম না কি?
তখন একদল বলবে আরে না ওরকম বড্ড পলিটিক্যাল কারেক্টনেস ফলাচ্ছ বাবা। এই যে বিরিয়ানি, আমরা শুনেছি যে কি না সৈন্যরা আর কিছু খেতে পেত না, কোনো মতে যা হাতের কাছে পেতো ভাত নে বা মাংস ঠিক আছে তাই নে, কোনো মতে মেখে খেয়ে আবার যুদ্ধ করতে চলে যেত। তা আমরা যখন এখন বিরিয়ানি খাচ্ছি, আমাদের কাছে বিরিয়ানি তো একটা বিলাসিতার দ্রব্য। তো বিরিয়ানি খাওয়ার সময় আমরা কি সৈন্যদের কোনো মতে অসহায় ওই খাবার জোগাড় করাটাকে ব্যঙ্গ করি? আমরা জিন্স পরি, কেউ বলে জিন্স ছিল খনি শ্রমিকদের পোশাক, মানে যখন কিছুতেই কোনো রকমভাবেই সেই কাপড়টা টেনে ছেঁড়া যাবে না, একটা একটা বিচ্ছিরি মোটা পোশাক, সেইটা তারা পরতো। কেউ বলে না না নৌবাহিনী পরতো, মানে তারা রোদ্দুরে পড়ুক জলে ভিজুক কোনো মতেই সেই কাপড়টার কিছু হবে না। সেই জিন্স এখন একটা ফ্যাশন স্টেটমেন্ট, সবাই জিন্স পরছে। তা আমরা কি তখন সেই সৈন্যদের যে অসহায়তা অথবা সেই খাদান শ্রমিকদের যে অসহায়তা তাকে ব্যঙ্গ করি? এবার দু হাজার পনেরো সালে জুলাই ওয়েস্টহেল নামে একজন একটা ব্লগ লিখলেন, যে ব্লগটা খুব বিখ্যাত এবং বিতর্কিত হলো। সেখানে তিনি বললেন লাগাতার ফ্যাশনের দুনিয়ায় পভার্টি অ্যাপ্রোপ্রিয়েশন হচ্ছে, মানে যা দারিদ্র্যের সূচক সেটাকে কিছু কিছু লোক ফ্যাশনের সূচক করে দিচ্ছে। ইচ্ছে করে খুব ছোট্ট বাড়িতে থাকছে একটা বড় লোক, একটা ছোট্ট বাড়ি কিনে নিল। এবার উনি বলছেন যে আরে এখানে তো চয়েসের ব্যাপার আছে, কিছু লোক ওইটুকুন একটা ছোট্ট বাড়িতে থাকে কারণ সে এর চেয়ে ভালো বাড়িতে থাকার সামর্থ্য আয়ত্ত করতে পারে না, সে অ্যাফোর্ড করতে পারে না, ওই জন্যই ছোট বাড়িতে থাকতে সে বাধ্য হয়। আর তুমি একটা শৌখিনতা ফলিয়ে ইচ্ছে করে কদিন একটা ছোট বাড়িতে থেকে এলে, এতে তুমি দারিদ্র্যকে অপমান করলে। এবং সত্যি এই ব্লগে নয় কিন্তু অন্যত্র আমরা দেখেছি যে এরকম কোম্পানি আছে যারা ইচ্ছে করে এমন জুতো বিক্রি করে, সে জুতো মানে কালি ঝুলি মাখা, ছেঁড়া খোঁড়া, তালি মারা, একটা জুতোর হয়তো অর্ধেকটা নেই, অনেক দামে বিক্রি হচ্ছে, অনেকে কিনছে, ওটা ফ্যাশনেবল, ওই জুতোটা আমি পরবো। তা তখন যিনি লিখছেন তিনি এই কথাটা লিখছেন যে যখন আমাদের দেশে লাখ লাখ রিফিউজি আসে, এই শীতে যাদের পায়ে একটা জুতো নেই, কোনো মতে কাপড় জড়িয়ে রেখেছে বা একটা জুতোই অর্ধেক জুতো কোনো মতে পরে থাকছে, তারা পারছে না, তারা শীতে প্রায় মরে যাচ্ছে, তখন আমি যদি পয়সা দিয়ে ইচ্ছে করে কিনে ওই রকম একটা ডাক টেপ দিয়ে জোড়া বিচ্ছিরি জুতো, অর্ধেক জুতো পরে ঘুরে বেড়াই, তাহলে আমি তাদের অসহায়তাটাকে অপমান করলাম নাকি? এরকম আরও অনেক উদাহরণ দেওয়া যায়। এরকম একটা ব্যাপার আছে যে আপনি একদিন পয়সা দিয়ে জেলখানায় কাটাতে পারেন, মানে আপনি টাকা দিলেন, তার বদলে জেলখানায় একদিন আপনাকে কয়েদির পোশাক দেওয়া হলো, জেলখানায় যেরকম বিছানা হয় সেরকম বিছানায় পুরো বন্দি করে দেওয়া হলো সেলটায়, আপনি ওখানে থাকবেন, ওই বাথরুমটা ব্যবহার করবেন, ওই ছ্যাতলা ওটার বিচ্ছিরি মগ দেওয়া হলো, ওইখানে আপনি জল খাবেন। এবার জেলখানায় যে লোকটা বন্দি তার মূল বেদনাটা কি? তার স্বাধীনতাটা নেই। সে আজ থেকে পাঁচ বছর পরেও হয়তো এখানে বন্দি থাকবে, কিংবা আরও দশ বছর, কিংবা সারা জীবন। তার মূল কষ্ট এই যে কোনোদিন সেই সেলটা থেকে মুক্তি পাবে না। এবার শৌখিন কয়েদি যে, সে মঙ্গলবার জেলখানায় ভর্তি হলো এটা জেনে যে বুধবার শীষ দিতে দিতে সে অফিস চলে যাবে এবং সেখানে গিয়ে সব বন্ধুদের গল্প করবে, জানিস এইরকম মগে চা খেলাম, এইরকম বাথরুম ব্যবহার করতে বাধ্য হলাম, ওরে বাবা কি কষ্ট রে, বিছনায় কি ছাড় পোকা। এইখানে সেই যে জেলবন্দি, আদত যারা জেলবন্দি, তাদের যে অসহ্য কষ্ট, তাদের যে মনের বেদনা, সেইগুলোকে ব্যঙ্গ করা হলো নাকি?
ভেবে দেখলে মনে হয় সত্যি সত্যি এর মধ্যে একটা অশ্লীলতা আছে। কিছু লোক খেতে না পেয়ে একটা পাথর চুষছে, আর তুমি সেই পাথর চোষাটাকে কিছু লোককে, এমন কিছু লোককে বিক্রি করছো যে জানে যে এই পাথর চোষার পর সে ইচ্ছে করলে এক পেট খেতে পাবে, এক্ষুনি দারুণ খাবার, অপূর্ব মদ খেতে পাবে, শখ করে সে ফুচকার বদলে একটু পাথর চোষা খেলো। তাহলে তুমি যে লোকগুলো পাথর চুষতে বাধ্য হয়, যাদের চয়েস নেই, তাদের ব্যঙ্গ করলে। কিন্তু একই সঙ্গে আমাদের আরেকটা কথাও মনে রাখতে হবে যে প্রথমে যখন একটা লোক এই জিনিসটাকে ফ্যাশনে আনছে, এই ইংরেজিতে একটা চমৎকার কথা আছে স্লামিং, ইংরেজি ভাষাটার তো কোনো তুলনা নেই। স্লামিং মানে বস্তিগিরি, মানে স্বেচ্ছা বস্তিগিরি, মানে আমার আর্থিক সামর্থ্য যত আছে আমি ইচ্ছে করে তার চেয়ে অনেক কম স্বাচ্ছন্দ্যে কিছু মুহূর্ত বা কিছুদিন থাকলাম, স্লামিং করলাম। এই জিনিসকে অনেকেই স্ল্যামিং করেছেন। তো অনেকেই যেটা করে যে ফ্যাশনের দুনিয়া ইচ্ছে করে স্লামিং করে, যে ঠিক আছে একটা কম দামি জিনিস, একটা বিচ্ছিরি জিনিস, গরিবরা বাধ্য হয় যে জিনিসটা করতে, সেটাকে একটু এনে দে, সেটা কিছুদিন বেশ চলবে এবং চলেও, এতে কোনো সন্দেহ নেই। তারাই বা কী করবে, কারণ ফ্যাশনের দুনিয়ায় আজকের এই এক নতুন ক্রমাগত প্রায় প্রতি মাসে কি দু তিন মাস অন্তর আপনাকে লাগিয়ে যেতে হবে। কিন্তু এই জিনিসটা প্রাথমিক যে অশ্লীলতা, সেটা কিছুদিন পর যখন ওটা চলতে থাকে আস্তে আস্তে খসে পড়ে, তার গা থেকে এই পুরো ইতিহাসটা খসে পড়ে, তখন ওই জিনিসটা শুধু ওই জিনিসটাই হয়ে যায়। আজকে যখন আমরা অনেকে জিন্স পরি, তখন আমরা সত্যি সত্যি কাউবয়দের কি কষ্ট ছিল কিংবা খনি শ্রমিকের কি কষ্ট ছিল ওই কথা ভাবি না, ওই কথাটার সঙ্গে এটা আর সম্পৃক্ত নয়। যখন একটা লোক হাঁটু ছেঁড়া জিন্স পরে, থাই ছেঁড়া জিন্স পরে, সে কি সত্যি সত্যি যে অসম্ভব গরিব ভদ্রলোক বা ভদ্রমহিলা কোনোভাবেই কোনো কাপড় চোপড় জোগাড় করতে পারছেন না, শতচ্ছিন্ন কাপড় চোপড় পরে আছে, এখান দিয়ে গা দেখা যাচ্ছে, ওখান দিয়ে গা দেখা যাচ্ছে, তাদের দারিদ্র্যকে অপমান করে? মনে হয় না। তারা এই হাঁটু ছেঁড়া জিন্স পরে কারণ এখন লোক হাঁটু ছেঁড়া জিন্স পরছে। তাই হয়তো এখানে সময়ের একটা ভূমিকা আছে। অর্থাৎ প্রাথমিকভাবে যখন একটা লোক একটা দারিদ্র্যের সূচককে একটা ফ্যাশন দুরস্ত জিনিস তৈরি করে দিল, তার মধ্যে একটা অশ্লীলতা আছে। কিন্তু তারপর যখন সেটা চলতে শুরু করলো, বহুদিন হয়ে গেল, তখন লোকে ওটা পরছে বা লোকে ওটা খাচ্ছে, তার কারণ হচ্ছে লোকে ওটা খায়, ওটা পরে, ওটা চলতি। তখন আর তার মধ্যে এই ইতিহাসটা নেই, এর আবরণটা নেই, এবং সুতরাং অশ্লীলতাটাও নেই।